নমস্কার, আমি পম্পা, আর আজকের আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভগবানের আশীর্বাদে আশা করি সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজকের দিনটা শুরু হয়েছিল, আজ হচ্ছে শনিবার, আর আজকের দিনটা শুরু হয়েছিল মায়ের ফোন থেকে। মা হঠাৎ জানালো আমার বাপের বাড়ির পাড়াতে একটি রক্ষাকালী পুজো হয় এবং পুজোটা অনেক বছরের পুরনো, সেই পুজোটাই নাকি আজকে। শোনার পর থেকে মনটা একটু ভার হয়েছিল, কারণ কর্তাকে বলার ঠিক সাহস হচ্ছিল না যে রাত্রিবেলা নিয়ে যাওয়ার জন্য। কালী পুজো যেহেতু তখন তো রাত্রিবেলাতেই হয়, কারণ সবসময় মন থেকে চাইলেই যে সব কিছু হবে তা নয়, কারণ আমি যে একা যেতে পারি না সেটাও নয়, কিন্তু কর্তা থাকলে একটু সুবিধা হয়, কারণ রাত্রে পুজো তো দিনমানে গিয়ে কী করব বলুন। একটু রাত করে গেলে মায়ের দর্শনটাও পাই, আর পুজোর মধ্যে থাকি না বেশিক্ষণ, ওই 2-5 মিনিট, সেটা একটু দেখেও চলে আসতে পারি। কিন্তু ও না থাকলে একটু অসুবিধা হয়, তো সবসময় তো আর ওকে বলাও যায় না, না ওরও তো অফিস আছে, অফিস থেকে এসে ক্লান্তও হয়ে যায়, তারপর সামনে আবার ছেলেটার পড়া, পরীক্ষা, কিছু করার নেই। তাই ভাবছিলাম কি জানি যাওয়া হবে কি হবে না, ভাবতে ভাবতেই ওদের জন্য সকালে একটু ব্রেকফাস্ট বানালাম, ওই প্যানকেক, আসলে ওই কলা, দুধ, ময়দা, একটু ওই আমন্ড খেজুর, আর একটু টেস্টটা বাড়ানোর জন্য বর্নভিটা দিয়েছিলাম, কারণ চকলেট পাউডারটা ছিল না, আর ওপর থেকে একটু চকলেট সস দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, সব কাজগুলোই একের পর এক চলছিল, কিন্তু মনটা যেন কোথায় আটকে ছিল। মনে হচ্ছিলো ইস কয়েকটা বছর তো যাই, এই যে মেয়েকে দিয়ে দিয়েছি, ও তো খাচ্ছিল, এই ছেলেটাকেও দিয়ে এসেছিলাম। তারপর একটা তরমুজ ছিল ঘরে, সেটাকেও কেটে ওদেরকে খেতে দিলাম। মেয়ে তো তরমুজ খেতে ভীষণই ভালোবাসে জানেন। আর এই দেখুন ছোটোটাকে, এর পিছনে সব কিছুতে নিয়ে বকাবকি করতে হয়, কোনো কিছুই যেন এর সুযোগ মতন এই ঠিকঠাক মতন হয় না। যেটা বলছিলাম, রান্না বান্না সবই করছিলাম, সবই ছিল, কিন্তু কর্তাকে বলেছি যে পুজো আছে, কিন্তু দেখলাম সেও কোনো উত্তর টুত্তর কিছু দিল না, একবারও বললোও না কি আর যাবে কি না, তাই জন্য তাকে বলারও বিশেষ সাহসও হচ্ছিল না, কি করে যাব বলুন। বারবার কিন্তু মনটা আটকেই ছিল, যতই কাজ করি না কেন, যাই করি না কেন, বলছি ইস যদি একবার যেতে পারতাম। হ্যাঁ, পুজো তো অনেক বছরের পুরনো, প্রায় 143 বছরের পুজো, জানেন তো। আমার বাপের বাড়ির পাড়াতে এই পুজোটা ভীষণ ভালো করে হয়। আর এখানকার মা, মানে এই রক্ষাকালী থানের মা কিন্তু ভীষণ জাগ্রত, ছোট থেকে সেটাই তো শুনে এসেছি। আর এই যে কর্তা অফিস যাবে বলে খেতে বসে গেছে, মেয়েও তাকে খেতে দিচ্ছিল, সব কিছু বেশ ভালোই চলছিল। না না থাকগে, কাল রবিবার মানে পরের দিন ওই মেয়ের বন্ধুদের একটু আসার কথা ছিল জন্মদিন উপলক্ষে। জন্মদিন তো আগে হয়েই গেছে, আপনারা দেখেছেন, সে তো বাপের বাড়িতে হয়েছিল, কিন্তু ওরা বন্ধুরা তো আসতে পারেনি, তাই জন্য ওরা এই রবিবার আসবে।
ওই কয়েকজন মাত্র। কেন ভাবলাম যাকগে কাজটা একটু এগিয়ে রাখি, সব কি আর মন থেকে চাইলেই কি সব সময় পাওয়া যায়, তাই ভাবলাম কাস্টার্ডটা বানিয়ে রাখি। কারণ বাচ্চারা কাস্টার্ড খেতে তো ভীষণই ভালোবাসে, আর সেটা তো সঙ্গে সঙ্গে বানানো যায় না, কারণ এই কাস্টার্ড তো ঠান্ডা না হলে খাওয়া যায় না, তাই না? আপনারা কীভাবে কাস্টার্ড খান আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, অনেকটা দুধ বলে দুদিকে ভাগ করে বসালাম। আর এই যে কাস্টার্ড পাউডারটা আমি এখানে বাটারস্কচ ফ্লেভারে কাস্টার্ড নিয়েছিলাম, সেটাকে একটু দুধের মধ্যে গুলে নিলাম। কাজকর্ম করছিলাম ঠিক কথা, কিন্তু কোনো দিক দিয়েই যেন মনে হচ্ছে কাজ আর এগোচ্ছে না। কিন্তু একটা চমৎকার ব্যাপার ঘটলো জানেন তো, হঠাৎ করে কর্তা অফিস থেকে এসে গেছিলো এবং একটু রেস্ট নিয়ে বললো, কি যাবে না তুমি? আমি বললাম, কোথায় যাব? না ওই যে কালী পুজোতে প্রত্যেক বাড়ি তো যাও, আর এবছর যাবে না? তাহলে চলো তাড়াতাড়ি করে নাও। আর এইটা শোনা মাত্রই আমার এমন আনন্দ বেড়ে গেছিলো যেন মনে হচ্ছে যে কাজ এগোচ্ছিলই না সেই কাজ মনে হচ্ছে 5 মিনিটেই যেন সব শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এই দুধ তো এভাবে ছেড়ে যেতে পারবো না। ঠিক আছে, আমাকে একটু সময় দাও, আমি চট করে করে নিচ্ছি। কারণ রাত্রিবেলা তো ওদের খাবার দাবার, মানে ছেলে মেয়ের খাবার দাবারটা গুছিয়ে রাখলাম, যাতে রাত হয়ে গেলে আমাদের ফিরতে ওরা খেয়ে নিতে পারে ওদের মতন করে। আর তারপরেই কাস্টার্ডটা ভালো করে মিশিয়ে আমি বললাম ভালোই হবে, আমাদের আস্তে আস্তে এটা ঠান্ডাও হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। আর দেখেছেন কাস্টার্ড পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কীরকম ঘন হয়ে গেছে। আমি এরমভাবেই কাস্টার্ড বানাই। ব্যাস, মনে যে চতুর্গুণ আনন্দটা বেড়ে গেছিলো সেটা আর আপনাদের কি বলবো। সারাদিন যে মনমরা ভাব ছিল সেটা যেন মনে হচ্ছে নিমিষের মধ্যে কেটে গেল। তখন প্রায় রাত্রি 9:30 9:45, আমি আর কর্তামশাই বেরিয়ে পড়লাম। ভীষণ যেন একটা স্বস্তি লাগছিল, মনে হচ্ছিলো ইস, দেখেছেন মন থেকে যদি কিছু চাওয়া যায় তা কিন্তু সত্যিই পাওয়া যায়। আজ আমি এটা ঠিক বুঝতে পারলাম। যাই হোক, কর্তামশাইয়ের সঙ্গে বেশ আনন্দ সহকারে বেরিয়ে গেলাম। কারণ ওকেও তো বলতে পারছিলাম না, ও যে এটা বলেছে এটাই আমার কাছে অনেক পাওয়া। আর এই যে সোনারপুর মোড়ে চলে এসেছি, আপনারা তো এই রাস্তাটা চেনেন, মাঝে মধ্যে অনেক ভিডিওতেই দেখেছেন। চট করে এখান থেকে একটুখানি ঘুরে গেলেই আমার বাপের বাড়ি। আর এই যে কথায় কথায় আপনাদের সঙ্গে চলে এসেছি, দেখেছেন প্যান্ডেল হয়ে গেছে, ঠাকুর এসে গেছে। আমি আর বাড়িটা যাইনি, ওই ওখান থেকেই মায়ের থান থেকে চলে এসেছি। নিন, আমার সঙ্গে সঙ্গে আপনারাও মায়ের দর্শন করে নিন। মা কিন্তু প্রচণ্ড জাগ্রত, ছোট থেকে এটাই শুনে এসেছি। আর সব থেকে বড় কথা কি বলুন তো, সারাদিন ধরে আমি যেরকম চাইছিলাম মায়ের কাছে যেতে, মাও নিশ্চয়ই চাইছিল আমিও আসি তার কাছে। কারণ শুধুমাত্র একজনের চাওয়াতে যে এটা সম্ভব তা কিন্তু নয়। মা যদি না চাইতেন তাহলে কখনোই মনে হয় না আমি তার কাছে আসতে পারতাম। মাও চেয়েছেন। আমি কিন্তু বেশিক্ষণ থাকি না। ওই যে আমার বাবাকে দেখতে পাচ্ছেন, বাবা, মা, আমার কাকিমা জেঠিমারা, আমার বোনেরা, ওরা এখানেই ছিল। ওদের সঙ্গেই দেখা দেখা করে আমি বেরিয়ে পড়লাম। আর আমাদের এই থান অনেক পুরনো, ওই যে বললাম 143 বছরের পুজো।
হ্যাঁ, অনেক অনেক বছরের পুজো জানেন তো। আর মা এখানে ভীষণ জাগ্রত, পাড়ার সবাই মাকে খুব মানে। মা কিন্তু সত্যিকারের মন থেকে আমি চেয়েছি যেমন মাও চেয়েছিল আমি তার কাছে আসি, তাই জন্যই না আসতে পারলাম। হঠাৎ করে মনে এত শান্তি জাগলো যে মা দেখো, আমি কিন্তু সারাদিন ধরে ভাবছিলাম তোমার কাছে যদি একটু আসতে পারতাম, তো পথ খুঁজে পাচ্ছিলাম না, তুমিই সে পথ করে দিলে। ঠিক আছে, মাকে দর্শন করে প্রণাম করে ওইখান থেকে আবার বেরিয়ে পড়লাম। ঠিক আমি হাতে গুনে 10-15 মিনিট মতন ছিলাম। ফেরার পথে দেখলাম রাস্তায় একটা জায়গা বেশ বড় করে হরিকীর্তন হচ্ছিল। যাই হোক, দিনটা কিন্তু সারাদিন মন ভার নিয়ে কাটলো, রাত্রিটা বেজায় আনন্দে কাটলো। আনন্দ কি সবসময় উল্লাস করেই হয়? তা নয় কিন্তু, আমার কাছে মনে হয় আনন্দ ভিতর থেকে আসার জিনিস। ব্যাস, মেয়েকে একটু বলেছিলাম ফল কেটে রাখতে, আমি আস্তে আস্তে বাড়িও চলে আসলাম। কাস্টার্ডটাও ঠান্ডা হয়ে গেছে, এবার তো এটাকে বাটিতে তোলার পালা। আমি কিন্তু কাস্টার্ড এইভাবেই করি, বিশেষ করে ফল দিয়ে করলে। বাটিতে এগুলো তুলে নিলাম আর ওপর থেকে ফলের টুকরোগুলো দিয়ে দিলাম। ওই যে বললাম, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন আপনারা কীভাবে কাস্টার্ড বানান। আর এর সঙ্গে একটু সুন্দর লাগার জন্য দিয়েছিলাম হচ্ছে ওপর থেকে টুটি ফুটি। আর ফলের মধ্যে ছিল আপেল, আঙুর, মানে ঘরে যা ছিল, আর একটু কলা, একটু চেরি থাকলে ভালো হতো, ও একটু কুচো বাদামের টুকরোও ছিল। যাই হোক, সবকে মিশিয়ে টিশিয়ে নিয়ে ওপর থেকে চেরি দিয়ে এগুলোকে আমি ফ্রিজে চালান করে দিলাম। তারপরে রাত্রিবেলা খেয়ে দিয়ে ঘুম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তাহলে দেখা হবে আপনাদের সাথে খুব শিগগিরই। কিন্তু হ্যাঁ, আপনারা কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার সাবস্ক্রাইব তো আপনারা করেন, আর লাইক যদি ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দেবেন। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আপনারাও যদি মন থেকে কিছু বিশ্বাস করেন, চান, দেখবেন সেটা অবশ্যই আপনারাও পাবেন। আস্থার ফল হাতে নাতে আমিও পেয়েছিলাম। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে খুব শিগগিরই একটা অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত, টাটা।